নজর রাখছি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরের দিকে। আবারও উত্তাল বাংলাদেশ, আবারও উত্তাল বাংলাদেশ। পূর্ব দিনাজপুরের অর্থাৎ বাংলাদেশের দিনাজপুরের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। সূত্রের খবর, হিলি বর্ডারের ওপারে থাকা দিনাজপুরের পরিস্থিতি ভয়াবহ। বেশ কিছু জায়গায় আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, ফলে হিলি ইমিগ্রেশন দিয়ে বহির্বাণিজ্যের ওপর প্রভাব পড়তে চলেছে। সোমবার সকালে রপ্তানি হবে সেই মতো পণ্য বোঝাই লরি যাওয়ার জন্য তৈরি হলেও পরিস্থিতি খারাপ হওয়ায় বহির্বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়। সতর্ক সীমান্ত বাহিনী হিলি সমস্ত সীমান্ত এলাকা কড়া নিরাপত্তা দিচ্ছে সীমান্ত রক্ষীরা। গত কয়েকদিন ধরে বিক্ষোভকারীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে। পরিস্থিতি সামাল দিতে ফের বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে, বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা।
হিলির এক্সপোর্ট অ্যাসোসিয়েশন থেকে আমি বিরাজ অধিকারী, হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক বলছি। বর্তমানে হিলির অবস্থা, আজকে যে সব গাড়ি এক্সপোর্ট হওয়ার কথা ছিল এখন সব দাঁড়িয়ে আছে। কাঁচামাল নিয়ে সবাই উদ্বেগের মধ্যে আছে। এখন জানি না কী হবে। বাংলাদেশের যা অবস্থান, তাতে বাংলাদেশে শুনছি ব্যাংকে তালা মারা আছে, ওরা 3 দিন ছুটি ঘোষণা করেছে। এদিকে বাংলাদেশের পরিস্থিতি ভয়ানক খারাপ। আমরা ভারতের যারা এক্সপোর্টের সঙ্গে জড়িত আছি, আমরা সকলেই উদ্বেগের সঙ্গে আছি কী হবে আজকে, কী হবে বা আগামীতে কী হবে, যেসব কাজ হয়েছে সেসবের বিল ফিল কী হবে, সব নিয়ে আমরা চিন্তার মধ্যে আছি। আজকে যে এই মুহূর্তে যে খবর পেলাম তাতে লোক পারাপারিও হয়তো বন্ধ হয়ে যাবে, কারণ বাংলাদেশের ব্যাংকে যে ওদের ট্যাক্স জমা পড়ে সেটাও বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি যেটা জানতে পারলাম, আগামীতে কী হচ্ছে জানানো হবে।
কোনো কিছু হয়েছে দাদা নাকি?